সালামু আলাইকুম এই মুহূর্তে সারা বাংলাদেশের নজর দেশে বিদেশ থেকে যে যেখানে আছে গাজীপুরে ভাই কি হচ্ছে একদিকে আওয়ামী পন্থী যারা আছেন তারা ভাবছেন যে গাজীপুর থেকে এবার খেলাটা খেলব আবার বৈষম্য বিরোধী যারা আছেন তারাও মনে করছেন গোপালগঞ্জে যা ঘটনাই গাজীপুরে তাই ঘটছে সো খেলার শুরুতটা এখান থেকেই ঘটবে এর মাঝখানে আজকে বিক্ষোভ হয়েছে অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করা হয়েছে তো ডেবিল হান্টের আগে ডেবিল রাইসা আমাদের যে অ্যাঞ্জেল আছে মানে বৈষম্য ছাত্র আন্দোলনের এক অ্যাঞ্জেলকে গুলি করে সেখান থেকে পালাইও গেছে এর পরপরই আমাদের পুলিশ বিজিবি র্যাব সেনাবাহিনী যৌথ অভিযান শুরু করেছেন আমি যখন নিউজটি করছি এই মুহূর্ত পর্যন্ত ষোলো উইকেটের পতন হয়েছে না না মারা যায় নাই কারণ এই মুহূর্তে সেনাবাহিনী পুলিশ বিজিবি র্যাব তারা কিন্তু বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড ঘটানোর সুযোগ নেই শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর ইউনুস অশান্তির কারণ হয়ে যাবে যদি এরকম ঘটে যাই হোক ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে কোন ষোলো জন গতকালকে যারা বৈষম্যবৃদ্ধ শিক্ষার্থীরা যখন মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়ি থেকে ভাঙচুর চালালো ওই যে মাইকে ঘোষণা দিয়া যারা লোকাল পিপল আওয়ামী সমর্থিত বা এলাকার মানুষ লাঠি সোটা দেশীয় অস্ত্র যারা ঝাঁপাইয়া পড়া এ ছাত্রগুলারে নির্মম ভাবে পিটাইছে মৃত্যুর সাথে ফান্দা লড়ছে তো তাদের উপর যারা হাত তুলছে এদের অনেকেরই চেহারা নাম পরিচয় ওইখান থেকে আপনার প্রকাশ হয়েছে বা তারা দিছে এরপরে অভিযান চলছে গাজীপুরের ধীরাশ্রম এলাকায় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এই নিউজটা করা পর্যন্ত ষোলো জন গ্রেপ্তার এছাড়া ঘটনাস্থলে পুলিশ আপনার বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আর অভিযান চালাচ্ছে এর মাঝখানে আরো একটা বড় বিষয় হচ্ছে কি সিনেমাটিক স্টাইলে সার্জিৎ যেমন বলছিল পুলিশ কেন পরে আসে তাও তো আসে অনেক জায়গায় তো যায় না এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মব হয়ে গেল গত দুই তিন দিন পুলিশ গেছে যায় নাই তারপরে এখানে আসছে কিন্তু যেহেতু এখন সার্জিৎ বলতেছে কেন পরে আসছে স্থানীয় যিনি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন এই বেচারার মাঝখান থেকে কপাল পড়ছে কারণ বাংলাদেশের কোনো জায়গায় এরকম মবের মধ্যে পুলিশ সেনাবাহিনী পর্যন্ত যায় নাই তাই না তো মাঝখান থেকে এখন বলির শিকার হয়ে গেছেন আমাদের এই ভারপ্রাপ্ত কর্মকর্তা সাময়িক বরখাস্ত হয়েছেন গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর নাজবুল করিম খান আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন আর এর পাশাপাশি আপনার মেয়র জাহাঙ্গীর সহ যারা এই ঘটনার সাথে কানেক্টেড যারা এই ঘটনাটাকে আঞ্জাম দিয়েছেন ইভেন আজকেও যারা ঘটনাগুলো ঘটাইছে মানে যে তিনজন মোটর সাইকেলে করে আসছে আইসা সরাসরি ছাত্রদের উপর গুলি চালাইয়া ওই এলাকা থেকে নিরাপদে চলে গেছে এই টোটাল সিস্টেমকে চালের মতন ফালাইয়া সেখানে থাকে না যে একটা একটা চুন চুনকে গ্রেপ্তারের জন্য ছাত্ররা দাবি জানিয়েছে আর আমাদের যৌথ বাহিনী কাজ করছে তবে শুধুমাত্র গাজীপুরে না সারা বাংলাদেশে আপনার এই যে অপারেশন দেবিল হাম এটা পরিচালিত হবে এখন আওয়ামী অনেক ধরনের ভিডিও কল রেকর্ড আমরা দেখছি বিভিন্ন স্টেটাস দেখছি যে ছাব্বিশে মার্চের আগে একসাথে দল বেঁধে বাংলাদেশে আসবে এটা তাদের বাঁচা লড়াই রাজপথ কি জিনিস আওয়ামী লীগ চিনে জানা জানা আছে সো আওয়ামী লীগও চাচ্ছে সর্বোচ্চভাবে নিজেদের অবস্থানকে প্রকাশ করা ইভেন বত্রিশের ঘটনায় এবং সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আওয়ামী লীগের নেতা এমপিদের উপর দিয়ে একটা মেসেজ তো ক্রিয়েট হয়ে গেছে সেই মেসেজটা আওয়ামী লীগ অনুধাবন করছে সেখান থেকে তারাও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে মরণ কামড় দেওয়ার এই সরকারের উপর আর সরকার চেষ্টা করছে কোন ধরনের কামড় টামড় যেন সরকারের গায়ে না পড়ে এর আগে যারা কামড়াবে তাদেরকে ধরেন শিকল বাইধা জেলের মধ্যে ঢুকানো পরিস্থিতি কি হবে আগামী দিন বলে দিবে ভালো থাকুন সালাম আলাইকুম